আমাকে রানীকে সব বলতে হবে, ওকে সব জানাতে হবে, নাহলে আমি শান্তি পাচ্ছি না। আমি তো কোনো অন্যায় করিনি, তাও কেন ভুল বুঝবে ও আমাকে? আরে বাবা, ও টেনশন করবে বলেই তো আমি ওকে মিথ্যা কথা বলেছিলাম, আমি তো ওকে ঠকাইনি। ওর শরীরটা খারাপ হয়েছে শুনলাম। না না, আমাকে সবটা মিটিয়ে ফেলতে হবে। আবার কি হলো? রাগ করে তো চলে গিয়েছি। আমার তো একটা কথা শোনার প্রয়োজন বোধ করলে না, সবার সামনে যা তা বললে। এখন তো আসার কোনো দরকার ছিল না। যাও, চলে যাও।
তাই বুঝি? তা এতক্ষণ তো বিছানায় শুয়ে ছটফট করছিলে, অস্থির হয়ে ভাবছিলে রানীকে কখন নিয়ে আসি, আর সেই জন্যই তো বোধহয় দরজাটা খুলেছিলে, তাই না?
মোটেই না,
আবার মিথ্যে কথা বলছো।
একদম ওইভাবে তাকাবে না আমার দিকে। বলার সময় তো মনে থাকে না, যা মনে আসে তাই বলে দাও। একবার আমি কি বলছি সেটা শোনার প্রয়োজন বোধ করো না। না জেনে কেন কথা বলো?
এই কে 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 রে?
এই রে শেষদা তো, শেষদাকে এবার ঘরে পাঠাতে হবে।
ওখানেও তো একই অবস্থা।
তো তুমি দাঁড়াও। এই শেষদা, শেষদা, ওঠ ওঠ ওঠ, ঘরে যা, ঘরে যা।
আরে বাবা ঘরেই তো আছে,
আরে এটা তোর ঘর না, ওঠ বাবা, ওঠ।
এই তো ঘর না।
না, ওঠ ওঠ ওঠ, আমার হাতে ব্যথা। এই ভাই, কি করছিস? এদিকে না, এদিকে। আরে এদিকে না, এদিকে। এ তো পুরো চাবি দেওয়া পুতুল হয়ে গেছে। এই চপ, হ্যাঁ বাঁদিক, বাঁদিক ফেলে দেবে সব। বাঁদিক, হ্যাঁ বাঁদিকে যা, সাবধানে।
সব শুনবো বলেই এলাম।
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।